ওপ্পো ফোন আসলো অথবা ভিভো ফোন আসলো অথবা আপনার হচ্ছে মানে যেই ফোনই আসুক, এখন আপনি সাপোজ মনে করেন যে সফটওয়্যার কাজ করেন, যখনই দেখলেন যে একটা কাজ isp ছাড়া মানে পসিবল না, তো কাস্টমার isp করাইতেও প্রবলেম নাই, রাজি হয়েছে, বিলও বেটার। তো এই ক্ষেত্রে আপনি যে মানে ভুলটা করেন এবং মিসটা করেন সেটা হচ্ছে জাস্ট সামান্য কিছুদিন যদি আপনি একটু টাইম দেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। কোনটা? আপনার ধরেন একটা জিটেক প্লাস কিনবেন অথবা আপনার ধরেন F64 কিনবেন, কিন্তু আপনি কনফিডেন্স পাচ্ছেন না কোন জায়গায়, ওই যে isp করা লাগবে অথবা আপনার ufs কাজ করা লাগবে, আইসি খুলে কাজ করতে হবে। এইটা কি আপনি থাকতেছেন আরেকটা হার্ডওয়্যার টেকনিশিয়ানের আশায়, অথবা আপনি হার্ডওয়্যারে মোটামুটি কাজ করেন বিধায় ওই জায়গায় আপনি হাত দিতে ভয় পাচ্ছেন। অথচ আপনি যদি এইভাবে যদি আপনি প্ল্যানিং করেন যে আমি 15 দিন অথবা 1 মাস আমি একটু টাইম দেব, সেটা কি? সেটা হচ্ছে আপনি অল্প টাকায় কয়েকটা মনে করেন যে এই টাইপের ফোন কিনলেন, ওপ্পো, ভিভো, এইগুলা, রিয়েলমি, এই টাইপের ফোন কিনলেন, যেগুলাতে আপনার ওই ফোনে আপনি ট্রাই করতে পারবেন isp করা, তারপরে আইসি খুলে আপনার লাগানোর বিষয়টা আপনি প্র্যাকটিস করতে পারবেন। এখন আসেন একজন এক্সপার্ট যে প্রফেশনাল ট্রেনিং করায় না, কিন্তু সে কাজ অনেক ভালো করে, আইসি ওঠা লাগানো এগুলো অনেক তার কাছে কোনো ফ্যাক্ট না এবং তার কাছে খুব ইজি। আপনি যদি তার কাছে যদি মনে করেন যে কন্ট্যাক্টে যান যে আমাকে ভাই 15 দিন টাইম দেবেন, আমার অন্য কিচ্ছু শিখাইতে হবে না, আমাকে একটা সেট খোলার পরে isp করা এবং একটা সেটের আইসি তুলে আমি যে সুন্দরভাবে আবার লাগাবো, আপনার হচ্ছে জাস্ট আপনার প্রোগ্রামিং করে আবার আমি ফিটিং করব, আমার এই পর্যন্ত এক্সপার্ট হইতে হবে। সেটা লেটেস্ট ফোনগুলো হইলেও সমস্যা নাই, এইরকম আমি যেন লেটেস্ট ফোনের কাজগুলো করতে পারি। তো এইভাবে কন্ট্যাক্টে যায় তার কাছ থেকে এগুলো আয়ত্ত করবেন। এগুলো যখনই আপনি তার কাছ থেকে 15 দিন 1 মাস ওইখান থেকে আসার পরে এইবার ওই যে আপনার কাছে ফোন আছে না, আপনি কয়েকটা ফোন পুরাতন কিনে ফেলবেন, ওইগুলো তো অল টাইম আপনি যখন আপনার রিসার্চের উপর থাকবেন, বিশ্বাস করেন আপনার 2 মাসে আপনার এইগুলার উপরে আপনার মনে করেন যে পিএইচডি করা হয়ে যাবে। নাম্বার 1 গেল। 10 বছর ধরে আপনি যা করতে পারেন নাই, আমি যেভাবে বলতেছি আপনি সফটওয়্যার কাজ করেন এইভাবে করেন, বেটার কিছু করবেন 1 থেকে 1.5 বছরের ভিতরে। আচ্ছা, এখন আসেন আপনি সফটওয়্যারের বিষয় জানেন, প্রোগ্রামিং এর বিষয় জানেন, সবকিছু জানেন ডিভাইসের, আপনার এইটাও ক্লিয়ার হয়ে গেল। এখন কিন্তু আপনার কোনো প্রকার কনফিডেন্স আপনার লেভেল হাই, আপনি যে কোনো লেটেস্ট সেট আসলে যদি ডিভাইসের সাপোর্ট থাকে করে দিলেন, না থাকলে আপনি ঠাস করে isp করে করলেন, অথবা আইসি খুলে আপনার যেভাবে যা যা ওয়ে আছে আপনি কিন্তু প্রত্যেকটা ওয়েতে আগে আগে কাজগুলো করতে পারছেন, ভালো বেটার বিল নিতে পারছেন। এই জন্য আগে আপনার এইদিকে তো আপনার আমরা যেমন হচ্ছে প্রোগ্রামিং শেখাবো, আমরা হচ্ছে আপনার একটা মনে করেন F64 এর আপনার যা যা সফটওয়্যার সেক্টর আছে পিসিতে আমরা এটা দেখাচ্ছি। এখন আপনার কিন্তু হাতের বিষয়টা এক্সপার্ট না আপনি, তো যখনই আপনার হাতের বিষয়টা এক্সপার্ট হয়ে গেলেন তখন কিন্তু আপনার কোনো দিকেই আর প্রবলেম থাকলো না। আশা করি ক্লিয়ার হয়েছেন। সবাই ভালো থাকবেন। যারা জয়েন হইতে ইচ্ছুক তারা দ্রুত জয়েন হয়ে নেবেন। এখন যে অফারটা চলতেছে এই অফারটা সামনে পাবেন না। এবং যারা আমাদের পুরাতন মেম্বার তারাও দ্রুত হচ্ছে আমাদের gdsmember.com, gdsrom.com এগুলোতে রেজিস্ট্রেশন করে আমাকে নিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ দেখছেন এখানে SMS দিলে অ্যাক্টিভ করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।